আর দিয়ে বাসি কিনে খাই, মাত্র দুইশো টাকা বাহি পড়ছে হালার ফেলায়, এলিগে মোর নাম্বারটা ব্ল্যাক লিস্ট করছে।
যদি পারতাম হালার একটুখানি পাল্টাই আনতাম।
কেমনটা লাগে হালার ফেলায়, কেমনটা লাগে? আর দিয়ে বাসি কিনে খাই, মাত্র দুইশো টাকা বাহি পড়ছে হালার ফেলায়, এলিগে মোর নাম্বারটা ব্ল্যাক লিস্ট করছে। কেমনটা লাগে? মুন্নার একটা কল দি। হালার ফেলায় হ্যাঁ না ফোনটা ধরে না, এ ধর।
আরে মাসুম ভাই আন ফোন দিলি কি লিখে? হ্যালো মাসুম ভাই,
এ এটা কেমন হইলে কদি, এটা ফোনটা ধরে না বেটা, ডিলারে ফোনটা ধরে না, কত কেমন হবি
কেডা ফোন ধরে না? ও ডিলারদের বাহি বই রাখছিলেন নি?
বেটা কোষ না, মাত্র দুইশো টাকা পাইবে, এই জন্য মোর নাম্বারটা ব্ল্যাক লিস্ট করা লাগে ক।
হে হালাই দুইটা বাহি দেয় না মানুষের দ্বারে, আমি রাখছেন দুইশোটা, আমের ডিলারের ই দিবে কমিট দে।
এমন না তোর পা দুইটা ধরছি ভাই, তুই ডিলারে একটু আনা, ওই সুপারি গাছতলা আনা, মুই আইতেছি বুঝলো, কটা টাকা জোগাড় করে আইতেছি, তুই একটু তাড়াতাড়ি আনা ভাই না।
আচ্ছা রাহেন, দেই কি করতে পারি, আপনি সুপারি বাগানে আন, আমি আইতে আছি।
আচ্ছা তাই মুই আইতেছি।
গোলমার পর গেলে কই? সকাল সকাল হইলে ওই কোনায় কোনায় যায়। কতগুলো কাপড় চোপড় ময়লা হইছে, এগুলো ধুইবে কেডা? আর কোন বাহে এই ধুইবে?
ওকে বাড়তে কি ডাহাইট হইতে পারলি নি? কাল রাইতো ভাত খাইনি, আজ মনে হয় কপালে শনি আছে। এই কি হয়েছে ঘরের মধ্যে এত ডাহাড়াই কি? হ্যাঁ ঘরের মধ্যে কি চোর পড়ছে না ডাহাইত পড়ছে? আয়
দাহাইত পারছে না কি পারছে হ্যাঁ তুই বোঝো না? সকাল সকাল উঠে কই গেছিলি? এতগুলো কাপড় চোপড় ধুইবে কেডা? তোর কোন বাহে ধুইবে?
হ্যাঁ শোনেন, হর বাড়ি থাকলে কোনো কষ্ট নাই। ধরেন বেনিয়াল উঠিয়া পাইলেরই ধুইছি, হেরপর বউর ছায়া বেলাও চাইলে হেডিরই ধুইছি, হেরপর এই আর এক ধাপ দেশে এই ধুইতে যামু। এরপর হের আগে উঠছি কি জানেন, ফ্রিজে কোনে শশা বাইগুন হেই নামাই করছি। এটা কোনো কষ্ট না। এর চেয়ে বড় কষ্ট হইলে কি জানেন, গরু বছর বান্দা। আর একটু কষ্টের কাম আছে, ওই মুরার খোপ দেওয়া, আর মুরার খোপের মধ্যে যে গুমুত আছে এই সালান্যা যাই এই কটা ধুই এই, নাহলে তো আবার কোন শনি আছে কপালে কেটা জানে।
আজ গো রৌদে মাথার তাল্য মল্ল গরম হয়ে গেছে, দেখছো অবস্থাটা কি? গাম পরে বুঝায় যে ডুব দিয়ে উঠছি পুকুরে গুনে, কেউ তো দেহিও না, পানি খাওয়া লাগে। ও বৌমা, বৌমা, ও বৌমা ঘরে আসো। মা গো একটুখানি পানি দিতে পারো, গলাটা এককাল হুগাই গেছে, দেখছো রোদ উঠছে কেমনে।
আব্বা নেন।
দাও।
আব্বা আপনি যে আমি খাই লাইছি, আপনি বল যে গরম পড়ছে আব্বা আনি দিতে আসি আপনি আমি এক গ্লাস।
হায় রে কপাল, যার বউ নাই আর কেউ নাই। আগে শুনছি যে বাপ মা মারলে ইয়েতিম হয়, আর এখন উনি বউ মারলে ইয়েতিম হয়। যার বউ নাই আর কেউই নাই। চাইলাম মুই পানি খাইয়া লাইলে মোর পুতের বউ।
আব্বা নেন।
দাও। ওরে আল্লাহ, ফিরে যে লেমুটে মু আনলে না, তাই মোকে জামাই কই?
না আব্বা। হ্যাঁ আমি কমু কেমনে?
ওরে আল্লাহ, মানুষেরও জামাই আর মোরও জামাই, ওই জসিমের জামাই। এ আল্লাহ আল্লাহ, ওই জামাইটা পুরো খ্যাত কোপাইয়া হইয়ার পরে ক্ষীর ওই মরিচ হইয়া সব দেশে যাইয়া দাও রৌদের মধ্যে। আল্লাহ আল্লাহ, আর মোরও জামাই হারা কান্দা খালি টোটো হরিয়া গড়বে, কোনো কাম কাজ কিছু করবে না। যদি পারতাম হালার একটুখানি পাল্টাই থাকতাম।
আব্বা ও কোন কি মানছি উনছি বউ ফল দেয় জামাই কি ফল দেন যে ও যে কোন ও অন্য মোর আসো নাই।
মাতারে তুমি আসছো না, তুমি আসলে মোর কষ্ট লাগে। ওই মোর পোলাটা কই?
আব্বা হে তো কামাই গো নাই নাই অনো
আর ওই মোর মাইয়া পাখি কই? পাখি
আছে ঘরে, ওই খালি ফেসবুক টেপে দেখে আইছি আন কি হরে তো কইতরি না
আর একটুখানি বলাই লই দি।
আনতেছি। এ পাখি
ও আব্বা, ভাবি দিয়ে কইলে মোরে বলে বলাইছেন?
এক্সের মো হয় বলাইছি, এই সারাদিন খালি এই মোবাইল লইয়া এরম এরম মারো, জামাইয়ের কোনো খবর টবর আছে?
হ্যাঁ আমি কেমনে জানবো তোমার জামাই কই থায়? হে একটু ফাঁক পাইলে খালি কোনায় কোনায় যাইয়ে বইয়ে থায়, আল্লাহ জানে কোনায় কি আছে। আর
তুমি জানবা কুমে গনে কথা কও তুই মোর লাগে, হ্যাঁ খালি মোবাইল টেপো। ওই ফেসবুকে কি হরো?
আর এটা ফেসবুক না, এটা ফেসবুক।
আর ওইসে ওই ফেসবুক আর ফেসবুক সমান কথা, কেন হরো কি তুই এখানে? তাই
তোমাকে দোয়ায় আমি যদি একটা ছবি ছাড়ি না, হেলে দুই তিন দিনের ভিতরে বিশ পঁচিশটা আমার লাইক পড়বে।
আগের চাই তো অনেক আউগাইছো, এতে মুই খুশি না। এক বছরের টার্গেট নিবি যেন তিন দিনের মধ্যে পঞ্চাশ ষাটটা লাইক পরে।
আব্বা ঠিক আছে, তোমার কথা তাই আমার মন থাকবে।
মাগো তোর মতো মাইয়ে জন্ম দিয়ে আমি গর্বে গর্ভবতী হয়ে গেছি বুঝছো। এই নে মোর এই এই ফোনটা একটুখানি ফেসবুক খুললে দে তো।
আব্বা তোমার মাথায় কি কিডনি শট? এই বাটন ফোনে আমি কেমনে ফেসবুক খুলবো?
ও বাটন ফোনে হয় না?
না।
মাগো ফোনটা একটুখানি তোর লাগে একটুখানি গুরুত্বপূর্ণ কথা কই।
হুম কও।
জামাই রে সবসময় সয়ে সয়ে রাখবি, হাতে ক্ষতি নাই। জামাই আগদে গেল যেন তোর দ্বারে কইয়া যায়, আর জামাই যদি সামলাইয়া রাও হাতে ক্ষতি নাই বুঝছো। আর তোরে কম কোন রুমবাড়া সারা দিন খালি একসের মোবাইল লইয়া থাও। যা যা ঘরে যা সেন্দি ঘরে যা, খালি সারা দিন খালি মোবাইল আর মোবাইল।
ওই দাদা হৌরের বলে ওই হৌরে বেড়াই রাত কে লইছে একটা Ghor Jamai, হে হালাই করে না কোনো কাম, ঘুরে বেড়ায় টই টই করে। আমি আর হে তো হুমান নেই, আমি কিল্লিগে বেশি কাম করবো? ওরে কপাল আমার, আল্লাহ যে কিল্লিগে আমার এইবারতে পাঠাইছে, এইবারতে কিল্লিগে আমার বাত লাগছে। ওই বাপেরে কইলাম ওই বাড়ির সালাম মেল লাগে বিয়েটা দাও না, হ্যাঁ টাকা পয়সা দেখি ওই কাল্লে পোলাটার দ্বারে আমার দিলে। আই লোক আজকে বলদ গরুটা জিগে মনে যে এত কাম আমি কে করবো?
শুটিং দেখলে সামনে সামনে দেখ, পিছনে বই কি দাও।
ওটা এ মুই এনে শুটিং দেখতে আইছি, আরে জামা কাপড় লইছি, জামা কাপড় দুমু।
তুই জামা কাপড় দিতে আসো ধুয়ে চলে যাবি, তাই হইন দুঃখ দাও কা।
এ গাঁজা খাও তুই, গাঁজা?
গাজা মুই খাই না তুই খাও।
এ মাল্লোডা মোর বিয়ে পাও খাও যে ধরছে, মুই তো পাও খাও যে নুই নুই তুই হেইয়ে দেখছো।
পাও খাও যে না খাও যে যা করো, আব্বাটা যে বিচার দিমু দেখবেন তোর অবস্থা কি হয়।
তোর কপালটা ভালো, আজ মুই এখনো টনিক খাই নাই, জামা কাপড় জন্য যা।
এ বিড়ি এ তুই এন বিশ টাকা বাগা দিয়ে বই রইছ, হইন তো কি দেয় তুই দেখো না?
কে আরেকজনে কি করে হ্যাঁ কি মুই দেখতে আইস?
হ্যাঁ দেখ পাকা ক্ষমা কই আমার প্রতি তোমার প্রেম কমে গেছে গা। প্রেম যে এখন বাইরে আয়
এ খবরদার, মোর নামের একটা ভাও কথা কবে না। তোমার নাম কাল্লি পোলাটা যে মোর বাহে দেছে, এই তোমার চাই আঙ্গুলি কপাল।
কপাল না জানি গোপাল। তুই আজ বেটি ঘরে যাইস, তোকে দুইজনের আজকে খবর আছে।
হয় কি যে করবা মোরা ভালো করে জানা আছে, তোমাকে দুই বাপের দর কত দূর আমার ভালো করেই জানা আছে।
ওটা বেন নিয়ে লইতে কিছু খাইতেরি না, গাঁজা না খাইলে মাথা ঝিমঝিম হরে, খিদে লাগে না, গোল্লায় পাকাই পড়ি। এরকম অবস্থা হইলে মুই কেমন হরমু? ডিলারের ফোন দে।
ডিলারে ফোন দেও কি লিখিয়া? হ্যাঁ তুই দুইশো টাকা বাহি, হে দেয় না দুইটা মানুষের, তুই তুই দুইশো টাকা বাহি।
এবারে এলে নাকি মোরা নতুন
নতুন হইলে কি হইবে?
মাসিক খাই কিনা মাসিক,
অহে মাসিক মুসিকে বোঝে না, দুইটা বাহি তো হ্যাঁ দ্বারে তোমার দ্বারা আর বেচবে না।
তাই তুই এসো কি অর্থ?
দাঁড়া দেই একটা খবর দিয়ে বাইরে কইছি এখন আইতে, দেহি কি কয়।
তাড়াতাড়ি দে, খিদে লাগে না।
হ্যালো ভাই, এখন মগজ একটু লাগে, ওই আন সুবরি বাগানে আন, দুইজন আসি। ও টাহা টাহা পাইবে না নে, দিমো অনে। মুই মুই থাকতে আপনার কোনো চিন্তা আছে? আন আন নগদ টাহা দিমু, নগদ টাহা। আমার তো বাহির রাখমু না, ও দুইশো টাকা বাহির রাখছে, হাতে কি হইছে ও দিয়ে দেবে আনে। আচ্ছা আন আন, ডিলারে কইছি আইতে আছে, চিন্তা করিস না এত।
ওটা কত শরীরে এখন পর্যন্ত বল পাই না।
বল পাবি এনে, বল পাবি এনে, খা, খাইলি বল পাবি এনে।
আইলেই ভালো হয়, আইলে একটু শরীরটাও ভালো লাগে।
হুম আইতে আছে, আইতে আছে, ওই আইতে আছে, ওই দি আই পড়ছে ডিলার।
ডিলার আইসে আইসে, ডিলার বন হেন বন।
ভাই বন বন।
পাখি ডিলার, আমার এই বেন নিয়ে লইতে ফোন দি, আমি আমার ফোনটা ব্ল্যাক লিস্টে চালাইতেছেন কা?
ওরা ব্ল্যাক লিস্ট করবে না তা কি করবে? তোর ফোন ধরার উপযোগী রাখছো, তোর দ্বারা আমার চালানটাই দুইশো টাকা আটকেই রাখছো, তা তোর ফোনটা কেমনে আমি ধরবো?
না ডিলার এইটা কি কইলেন? মোরা তো বারো মাসে আমার যে কিনে খাই, তাহা আইজ দি কাইল দি দিমু। মোরা কি হিরম পোলা পান যে তাহা আমার রেখাম?
এবারে এ তোর দ্বারে বাহির দিমু, তুই হইছে উডুরি রে Ghor Jamai, ওই সে এলাকার পোলা, আর দ্বারা পাঁচ হাজার টাকা পাই দিলে কোনো সমস্যা নাই, টাকা পামু। তো তোরে কি বললাই দিমু, তোর তো নিজেরই নাইতে না।
এবারে তুই চুপ থাক, যেডু পাওয়ার হেডু পাবি না।
এবারে যে গরুর লেজ নাই সেই গরু কি হালে আডে?
না না, অত কথা রাখিয়া যে আছে হেইয়া বাইর করো। দেখো না পোলার চোখ দূরে সাদা হয়ে গেছে না খাইতে না খাইতে, তুমি তাড়াতাড়ি বাইর করো।
খারা খারা একদম সবুর কর।
হয় তাড়াতাড়ি বাইর কর।
এই হইছে একশো টাকা, এই হইছে দুইশো, এই হইছে তিনশো। কোনটা খাইবি জিগেই দেখ।
এ কোনটা নিবি?
এবারে বড়টাই ল।
বড়টাই ভালো ল তাই।
এই একদম তিনশো, এক তিন পয়সা কম দিতে পারবো না।
হয় তোমার টাহা অনলাইনে দিয়ে দিতে আসি।
এই আগেরটা দাও, এখনটা দাও, ওই দাও তাদের কাটতে পারি।
না এই দিয়ে দিছি, যাও তুমি এখন।
এবারে তাড়াতাড়ি তাড়াতাড়ি ওটা বিড়িটা দে তাড়াতাড়ি বানামু।
এ বেটা মোদের বিড়ি বুড়ি নাই।
তোরে আতাইলে তো বাইরেই বেনে, তা মোরে এখন চেতাইস না, বিড়িটা বাইরে দে তাড়াতাড়ি।
বেটা একটু বিড়ি কিনছি হেটাও এখন বেটা। এই নে ধর।
গাজার নৌকা পাহাড় বাইয়া যায় ও মুন্না রে, গাজার নৌকা পাহাড় বাইয়া যায়, গাঁজা খাবো আতি আতি, মদ খাবো বাটি বাটি, ফেন্সি খেলে ফেন্সি খেলে টাসকি খেয়ে যায় ও মুন্না রে।
এ বেটা গান না গাইয়ে তাড়াতাড়ি ভর।
এবারে হয়ে গেছে হয়ে গেছে, এবারে ম্যাচটা দে।
এ বেটা ম্যাচ তো আনি নাই, ল ওকুল যেই খামো অনে।
তোরে এখন লাগে আচ্ছা রকম পারান না, হলে উচিত কামটা হয়। আট আট ল ল দিন দে আমার মাড়ি বানাই গেলে।
এ বলদা গোল মারবো, আজকে খাইছো গাঁজা খাইয়েছো? বলো তো নান খালি আসতে আসে এই সময়তে।
এ না মুই গাঁজা খাই নাই,
তা কি খাইছো?
গাঁজাই মরে খাইছে। এ মোরে একটু পানি খাইতে রো।
ওরে গোল মারবো, তোর তো আজকে পানি খাম।
শ্যামালারে কইলাম যে কাঁড়াল গান নাই কাটতে লইয়া যাইস, বৃষ্টির মধ্যে কাঁড়ালে পানি ফুনি লাগলে যাইবেন তো কইছিলাম, মানে বুঝলাম না ও আবার কথা কই আইলে না কা। ওকে I ওকে তুই আসু না। হ্যাঁ ওকে আজকেও গাঁজা খাইছু?
মুই গাঁজা খাইনি, গাঁজাই মরে খাইছে।
মাগুর গাঁজা তো গাঁজা তোরে খাইছে আমার গল্প।
আমার মতো এত সুখী হয়তো কারো জীবন।
এ বে এত শুকায় কমি দেয়া।
এত সুখ কমি দেয়।
হ্যাঁ
হ্যাঁ ইয়ান তুমি হন্দা দূর রোদ কালে চলো একটু বউ কথাবার্তা কই বউ বিয়াই বিয়াই তো জামুই ইয়ানে আর কি।
ব ব টুল আছে, ব ব ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ রহমতে আল্লাহ আমার তিনটে ফোলা দেছে, আল্লাহ কাছে হাজারো শুকরিয়া।
হুম
লেখাপড়া করিয়া মানুষ করাইছে মানুষের নাম। এখন ছোট ফোলাটা দিলাম তোমাকে বাড়তে, মাইজিটা দিলাম ওই তালুকদার বাড়ি, এখন যেখানে মেলা হরছি।
হ্যাঁ হ্যাঁ
বড়টা থাই ময়মনসিং। আমার এমন কপাল কটা থাই Ghor Jamai হয়।
ঘর জামাই।
তবে আমার কাম কাজ তেমন একটা করা লাগে না, পোলা পানে যে জাকাত মাকাত পাঠায় হেড আমার সংসার চললে যায়, বুঝছো?
কোন পোলায় জাকাত দেয়? কোন পোলায়?
জাকাত দেয় আমার বড় পোলায়।
বড় পোলায়।
হ্যাঁ, আর ওদের তো মাঝে যেটা দিছি এটা তো মানুষদের কম যায় না, তালুকদার বাড়ি, ওটা জন্মের আলিশা, কোনো তো কাম হরতেই যায় না। আর হেইবেরতেই তোমার লই মেলা হরছি।
বেয়াই সব কথা হতো শুনলাম, আমার নিজেরই আশায়।
কে বেয়াই?
বেয়াই কই না, আমি নিজেই তো একটা ঘর জামাই।
কখন কি আপনি নিজেই ঘর জামাই?
হয়।
তাহলে মুই কেডা? মুই কি হই? লও মোর বেয়াই বেই লও। হ্যাঁ না যাইয়া বেয়াই আপনি আবার উল্টো পাল্টা কিছু কইেন না। না বেয়াই লও লও, আও আও বেয়াই আই হর। এই দেখছ আমার বেয়াই বাড়ি, এরা তালুকদার বংশ,
ও দোতলা দোতলা।
দুই তেলা মানে। হ্যাঁ বেয়াই বেয়াই
এই আট আটকাই না আটকাই না, বউ বউ
আটকান নিয়ে বেয়াই গেলে কই? আই এ ঘরে থাকলে বাইরে আন, আর না থাকলে বাইনের ফেটাই দেন।
না এই ঘর
আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মোর পোলাই কই?
আব্বা আমার পোলা একটু কামে গেছে, আইতেছে।
পোলাটা রাইস পনেরো দিন ধরে ফোন দি, ও তো ফোনই দে না। আমি ওর বাপ না তালই, ও হেই তো মনে হয় না। হ্যাঁ, ওরে না পাই তোমার ফোনে ফোন দি। হ্যাঁ, কমের কোন মাতারি কয় এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব না। হে মাতারি, তুমি যদি কথা না কইতে পারো তাহলে আরেকজনের হাতে কথা কাও কি লেগিয়া? ভালো কথা, তোমার হাউরি দুইটা কদু দিলে বাজারে এক এমন আত্মীয় লাগে দেওয়া হয়েছে, না দিয়ে মরে পারলামই না, কত দুইটা হ্যাঁ গো দিয়েছি।
বউ এই কদু একশো চল্লিশ টাকা বেচছে তোমার হৌরে বাজারে।
হ্যাঁ মেয়ে, আপনার হে কথা কইছি আর জীবর সামনে। হ্যাঁ, বাণিজ্যটা শেষ করছি
আব্বা আপনি কয়দিন থাকবেন? বিয়ালি চলে যাইবেন?
আর গেছি।
আসসালামু আলাইকুম আব্বা।
হয়েছে হয়েছে, থাক, আর ফাও ধরা লাগবে না। কতদিন ধরে ফোন দিতেছি, ফোনটা ধরো না। আমি তো তোর বাপ না তাহলে তুই এই মূল্যায়নই করো না।
ওকে আব্বা, তো মুই তো এইবার তো থাই, তা আমি আইছেন আইছেন আমার তাহলে লই আইছেন কা?
হায় বাবার তালাই তুমি লাইছো মিলাইয়া
তা কি মনে রে আইছেন? আমি দিয়ে আন না মোটে।
আইছি বাড়তে একটা দরদুত পরামু, তোরে নিতে আইছি, তোর হৌরের বলান দে ল বাড়তে ল।
না আব্বা, মুই আব্বাটা না কই যাইতে পারবো না।
হ্যাঁ, তোর আব্বা কেডা? আব্বা তো মুই, তোর তো পারমিশন দিয়ে দিছি, ল মেলা হর।
আমি আম্মে না, মোর শ্বশুর আব্বাটা না কই মুই যাইতে পারবো না।
শ্বশুর আব্বা তোরে কি আমি এইবার তো দলিল করে দিস? হ্যাঁ, তাড়াতাড়ি তোর হৌরের বলান দে ল বাড়তে ল, সময় নাই। তোর তালই আবার কোলায় মোষ বাইন্দে তুই যাই, মোষ সব দেওয়া লাগবে। এ ভাই দেখছেন আমার পোলা, সোনার পোলা আর
হ্যাঁ হ দেখছি তোমার সোনার পোলা দেখছি।
হ্যাঁ হলে কোলে মেলা হরেন
আর বাটাত খাই যাম না?
কোন কি জীব ওখানে কি বাত খাই যাইবেন?
হ্যাঁ তালুকদার বাড়ি বাটাত খাইয়ে যাবো, বাটাত না খাই যাবো পেটে খেয়ে দেবে আমালা।
আপনি কোনো উদ্যোগ করেন বেমালা।
না দেখো আবার কুল গেছে আনতে কি হরে আবার।
এই মুইসা যাইয়া ভাত বাড়তে খাবি।
আব্বা আব্বা
বাড়তে।
কে কোন আব্বাই আইছে তোমার?
এলো আব্বাই আইছে। কে ওই যে আগের আব্বাই?
আগের আব্বা কেডা? মুই তো তোমার আগে আর শেষ তো মুই।
আরে আমার বিয়ে আইছে।
ও বেয়াই আইছে, তা আবার আব্বা আব্বা হরকা বেয়াই আইছে। এই ওইটা মুইসা তুই বাড়তে যাই ভাত খাইস, আমি আর যাই।
তাড়াতাড়ি আয়, আমার যাওয়া লাগবে।
না না মোরা ভাত রান্ধি নিয়ে আসবো।
ওই বেয়াই এই করছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বেয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
বন বন বন।
আইছেন কতক্ষণে?
এই অল্প কিছুক্ষণ হয় আর কি আইছি। এই আমার ছোট পোলার হও রে।
আসসালামু আলাইকুম। এই ভালো আছেন? বেন ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বসুন বসুন। হ্যাঁ আছে ভালো।
বল।
হ্যাঁ মিয়া, কি খেলেন পুতের বউটা আছে মানে একটা মস্কারি করে জায়গা
তা দুয়ারি কি মনে দোষ করে আইলেন?
পাইলাম বেয়াই বাড়তে একটা মিলাত পড়া মতো হেলে পোলাটা নিতে আইছি। তে বেয়াই রে কইলাম লন আমার মাইজে বেয়াই বের একটু দেখিবি না তা এত ঘরে যা ওই অগো একটু পাড়াই দিন হল থাকতার আমনে কোনো যাইবি নি বেয়াই।
যা যা তোর ঘরে যা।
তা কি বেয়াই লন ওঠেন।
দেখ উপর হয়ে গেছে, খাইতে যাম না, খেয়াল করে আইছি।
হার মিয়া চুপ করেন, আপনি কি খালি খাওয়া খাওয়া করেন।
হ্যাঁ আমার
তাই এখন উঠি, আপনিও যাইয়েন দয়া করিয়া।
হ্যাঁ লন ভাই।